আরে আদিবাসী সমাজের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে আদিবাসী সমাজের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালে রোগীর মৃত্যুর প্রতিবাদে হবিবপুর থানার আইহো বাসস্ট্যান্ডে Malda নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। শুক্রবার মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতির জেরে রোগী মৃত্যুর ঘটনা ঘটে বলে অভিযোগ। যদিও গতকাল Engalsh Bazar থানায় অভিযোগ দায়ের করে রোগীর পরিবার। জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায়ের অভিযোগ, মালদা মেডিক্যাল কলেজ হাসপাতাল থেকে রোগীকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যেতে বলেন মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ডাক্তার। নার্সিংহোমে নিয়ে গেলে দেবাশিস ধর নামের ডাক্তার সেখানে রোগীর পরিবারের কাছে তিরিশ হাজার টাকা চাওয়া হয়। সেই টাকা দিতে না পারায় রোগীকে ভর্তি নেওয়া হয়নি। বাধ্য হয়ে পুনরায় মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই রোগীর মৃত্যু হয়। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও কেন চিকিৎসা হয়নি, এটাই সবচেয়ে বড় প্রশ্ন প্রশাসনের কাছে। ওই রোগীর নাম চঞ্চলা মুর্মু, বয়স ছাব্বিশ, বাড়ি Malda র আদিবাসী অধ্যুষিত হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শীর্ষ এলাকায়। ঘটনাস্থলে হবিবপুর থানার আইসি শোভন কর্মকার সহ থানার বিশাল পুলিশ বাহিনী। হবিবপুর থানার আইসির সামনে Malda নালাগোলা রাজ্য সড়কের উপর জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায় হাঁটু গেড়ে হাত জোড় করে ডাক্তারের বিরুদ্ধে কড়া আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন জানান।
এই যে দেখেন, তিরিশ হাজার টাকা নিয়ে এসেছিলাম, তিরিশ হাজার টাকা নিয়ে জীবনটা ফিরিয়ে দিতে পারবে দেবাশিস ধর?
ব্যতিব্যস্ত করে এরকম করার অধিকার দেয়নি।
উনি যে মেরে ফেললো, আমার টাকাটা নিয়ে এসেছি তিরিশ হাজার টাকা।
সেটার আইন আপনাকে আবার আমি বলছি, আপনি নিজেই বলবেন না আমাকে বলতে দেবেন?
জোরাত করছি সাহেব, বলেন বলেন, আপনি যেটা বলবেন সেটা শুনছি সাহেব, বলেন, হাত জোর করছি আপনার কাছে, হ্যাঁ বলেন
আমি আমি আপনার কেউ শুনছে না, প্রত্যেকে প্রত্যেকে শুনতে পাচ্ছেন আমার কথা?
শুনতে পাচ্ছি, বলেন।
ঠিক আছে, আমার কথা শুনতে পাচ্ছেন তো? আপনারা যেটা বিচার চাইছেন, এটা বিচার চাওয়ার এই রকম ভাবে বিচার চাওয়া যায় না। একটা আইন কাউকে মানানোর জন্য আর একটা আইন ভাঙা যায় না। ভারতের আমরা প্রত্যেকের ভারতের নাগরিক, ভারতের সংবিধান অনুযায়ী চলবো। কেউ যদি অপরাধ করে রাস্তায় দাঁড়িয়ে তার শাস্তি দেওয়া যায় না, মানুষ করতে পারে না, সেটার আইন আদালত আছে, যা পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী চলবে।
গতকাল ছটা কুড়িতে আমাদের আদিবাসী সমাজের মেয়ে চঞ্চলা মুর্মুকে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে মারা গেল। তার জন্য দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা পথে নেমেছি আইও বাস স্ট্যান্ডে।
কারা পথ অবরোধ?
যদি দোষী যদি শাস্তি না পায়, এই আন্দোলন আইওর বুক থেকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে। অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ড ছিল, স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতে ট্রিটমেন্ট ওটা দেয়নি, তিরিশ হাজার টাকা চেয়েছে। আর হাসপাতালে প্রথম অবস্থায় গেছিল ষোলো তারিখ ভর্তি যাওয়ার জন্য, তাকে ইঞ্জেকশন দিয়ে ভর্তি নিয়ে ইঞ্জেকশন দিয়ে তাকে বের করে দিয়েছে। তারপরে হাসপাতাল থেকে বলা হয়েছে নার্সিংহোমে আসার জন্য, সোনোস্ক্যানে গিয়েছে, তিন হাজার টাকা টেস্ট করেছে, তারপরে বলেছে তিরিশ হাজার টাকা, ডক্টর দেবাশিস ধর তিরিশ হাজার টাকা চেয়েছে। উনি মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ডাক্তার, উনি তিরিশ হাজার টাকা চেয়েছে। আমরা অভিযোগ করেছি, আমরা Engalsh Bazar থানাকে অভিযোগ করেছি, আমরা অভিযোগ করেছি এমএসবিকে করেছি, আমরা অভিযোগ করেছি ডিএমকে, আমরা অভিযোগ একেবারে চিফ মিনিস্টারের কাছে আমরা অভিযোগপত্র পাঠাচ্ছি। হাসপাতালের কর্তৃপক্ষই পাঠাচ্ছে নার্সিংহোমে পাঠানোর জন্য, ট্রিটমেন্ট হবে না সেই জন্য পাঠাচ্ছে। আমরা চাইছি দেবাশিস ধর, যিনি তিরিশ হাজার টাকা চেয়েছে স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও, ওনার শাস্তি চাই, বিচার চাই আমরা। সরকারি গাফিলতি, আজকে ইনফেকশনটা সারা শরীরে ছড়িয়ে গেছে, যে ইনফেকশন ছড়িয়ে সে মারা গেল। আজকে যদি ষোলো তারিখে তাকে যদি ভর্তি করে নেওয়া হতো, অপারেশনটা যদি ব্যবস্থা করতো, তাহলে ছাব্বিশ বছর চঞ্চলা মুর্মু আজকে আমাদের সাথে থাকতো। কিন্তু হাসপাতালের গাফিলতির কারণে আজকে মেরে ফেললো। আজকে আমি যে এখানকার জেলা পরিষদ মেম্বার, আমার নেতৃত্বে আজকে আইও স্ট্যান্ডে আন্দোলন চলছে, আদিবাসী সমাজের মানুষরা এসেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.